শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো দেখো আমাদের কলেপাটটা হয়ে গেছে, কলেপাটটা হয়ে গেছে, মোটামুটি হয়েছে, আরও একটু কাজ বাকি আছে, করবে। তো আজকে আমাকে স্কুলে যেতে হবে, কালকে ছুটিতে ছিলাম, তো তাড়াহুড়ো করে কলে বার বন্ধ হওয়ার জন্য আমি বাথরুমে সব কিছু নিয়ে বাসন টাসন যা আছে সব পরিষ্কার করে নিচ্ছি, কেননা সময় খুব শর্ট। সকাল টাইমটা মনে হয় যে আমি দৌড়েও শেষ করতে পারি না সমস্ত কাজ, তারপরেও চেষ্টা করি এবং শেষ করে দিয়েই যাই। হঠাৎ হঠাৎ শেষ হয় না, নিত্যদিনের কাজ কিছু কিছু থেকেই যায়। তো দেখো আমার যে লাইফস্টাইলটা খুব চঞ্চলতা তোমরা জানো, তো তারপরেও আমি এত বড় একটা ডিসিশন নিয়েছি যে আমি ব্লগটা চালিয়ে যাব। তো এর পিছনে তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড হেল্প, প্রিয়ার তো হেল্প আছেই, তোমার দাদাভাই আমাকে সব সময় হেল্প করে, পাশে থাকে। তো আমার যে জীবনটা কোথার থেকে শুরু সব কিছুই আমি ব্লগের মাধ্যমে আস্তে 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 তোমাদের শেয়ার করব। আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ নয়, সেটাও আমি শেয়ার করব, কীভাবে কোথার থেকে আমাদের লাইফটা শুরু হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার হয়তোবা তাড়াহুড়োতে অনেক অনেক ভিডিও আমি দিতেই পারি না তোমাদেরকে ঠিকঠাক করে, ডিলেট হয়ে যায়, বুঝতে পারি না কোথায় কেটে যায়। তো আস্তে আস্তে ভাবছি যে সম্পূর্ণটা দেওয়ার চেষ্টা করব। চেষ্টা করা সত্ত্বেও মাঝে মাঝে মিস হয়ে যায়। নতুন তো, তোমরা তো পাশে আছো, তোমরা যদি এইভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থাকো, আমি অবশ্যই তোমাদেরকে নিট অ্যান্ড ক্লিন একদিন ভিডিও দিতে পারবো। মাঝে মাঝে এমন মনে হয় যে এত কিছু কাজ মেলেছি যে আমি না ভেসেই যাই, কিন্তু তোমার দাদাভাই বলে কেন ভাসবা, অনেকেই তো অনেক ধরনের কাজ করে, তো সব কাজে কি সবাই ভেসে যায়? একসাথে অনেক কাজই করা যায়। মেন কথা হচ্ছে মানসিকতা, মানসিকতাটাকে যদি ঠিক করে রাখা যায় তবে সমস্ত কাজ একবারে চালিয়ে নিয়ে যাওয়া যায়। যারা রাঁধে তারা চুলো বাঁধে, এই কথাটা কেন মাঝে মাঝে ভুলে যাও তুমি? তোমার দাদাভাইয়ের এটা বলার আর কি, বলে আমাকে সব সময়। তো এই যে তোমাদের দাদাভাইয়ের সৎ সাহসে আমি এই কাজটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। তো কি বলবো, মানে আস্তে আস্তে সবই বলবো। তো বলতে গিয়েও কখনো কখনো হয়তো ভয়েসটা ঠিকঠাক যায় না, চেষ্টা করি ঠিকঠাক দেওয়ার। তো এই দেখো এদিকে আমি এত কাজ করছি, তোমার দাদাভাই বলছে যে আমি চা করে দিচ্ছি, তুমি বাকি কাজটুকু সেরে নিয়ে আসো। তো আজকে আমি আমার কাজটাকে না দেখিয়ে তোমার দাদাভাইয়ের চাটাকেই তোমাদের সামনে তুলে ধরলাম। শুধু আজ নয়, আজ যে আমি ব্লগ করছি তার মানে এই নয় যে তোমার দাদাভাই আজকে চা করছে। তোমার দাদাভাই আমি স্কুল যাওয়ার সময় অনেক অনেক সময় আমার শরীর খারাপ থাকলে, হয়তো লেটে উঠলে, কাজ মেকআপ দিতে না পারলে তোমার দাদাভাই বাদবাকি কাজটাও মেকআপ করে নেয়, ও আমাকে সাপোর্ট করে। আজকে আমি বারো বছর থেকে একটা স্কুলে জব করছি। আজকে যখন আমার ছেলে ছেলেকে আমি জন্ম দিই তখন ছয় মাস ছেলেকে রেখে স্কুলটাকে কন্টিনিউ করে যাওয়া একটা বিশাল চাপের বিষয়। তবুও আমি করে গিয়েছি শুধুমাত্র তোমার দাদাভাইয়ের সাপোর্টে, আমার শাশুড়ি মার সাপোর্টে। কারণ শাশুড়ি মা যদি বাবুকে কন্ট্রোল না করতো তাহলে হয়তো আমার পেরে উঠতাম না। তো দেখো এদিকে চা হয়ে গেছে, আমি রান্নাটাকে আর শেয়ার করতে পারলাম না।
অত সময় নেই, খুব তাড়াহুড়ো, স্কুলে চলে যাচ্ছি। ওর স্কুল থেকে এসে আবার দেখা হবে।
বন্ধুরা, আমি আজকে স্কুল থেকে চলে আসলাম। স্কুল থেকে চলে আসার পরে আমার এমন একটা ভারাক্রান্ত মন হয়ে এসেছে যে আমি নিজের চোখের জলটাকে আর আটকে রাখতে পারছি না। এতদিনের শ্রম, এতদিনের ভালোবাসা আমি কি করে ভুলবো বুঝতে পারছি না। আমি যে কি করব কি না করব মানে ভাবনার আমার বাইরে। এত বড় একটা, এত দিনের একটা শ্রম, এত দিনের ভালোবাসাকে আমি কি করে ভুলে যাব? এই ভালোবাসাটাকে আমি ঠিক মানে প্রকাশ করতে পারছি না, কেউ হয়তো বুঝতে পারছে না আমার ভালোবাসাটা কোথায়। যে এতদিন একটা স্কুল কেউ যদি চালিয়ে যায়, তারপর তাকে যদি এক মুহূর্তে সেখান থেকে ছাড়তে হয়, এর থেকে বড় দুঃখ আর কিছু হয় না। তো কীভাবে ছাড়তে হলো, কেন ছাড়তে হলো, সব কিছুই তোমাদেরকে জানাবো। আমি আর মানে বলার মতো আমার যে সৎ সাহস বা গলা দিয়ে কোনো ভয়েসই বেরোচ্ছে না। তো আমি আজকে যাব তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বিকেলে স্কুলের মালিকের সঙ্গে সব কিছু বলতে, যে আমার ভুলটা কোথায়, আমি কি আমাকে কেন ছাড়তে হচ্ছে স্কুল, সব কিছুই আমি তোমাদেরকে কালকে অবশ্যই ব্লগে শেয়ার করব। আর তোমরা আমার পাশে থেকো, যেহেতু আমার একটা সংসার এখান থেকে ভেঙে গেল। স্কুলটাকে আমি আমার একটা জীবনের মানে আমার ছেলে যেরকম আমার লাইফের একটা পার্ট, সেরকম স্কুলের সাড়ে তিনশো স্টুডেন্ট আমার লাইফের পার্ট। আমি যখন রাস্তা দিয়ে বেরোই, এত পরিশ্রম করার পরেও যখন আমি স্কুলে গিয়ে প্রেজেন্ট হই, তখন আমি সব দুঃখ ভুলে যাই। ওদের মাঝখানে যে আমি তিন ঘন্টা কাটাই, সেই তিন ঘন্টা যেন আমার সব থেকে স্বর্গের পাওয়া। স্বর্গে গেলে মানুষ যে পাওয়াটা পায় সেই পাওয়াটা আমি পেয়ে যাই ওখানে গিয়ে, সব কিছু ভুলে যাই, পিছনে ফেলে আসা দুঃখ সব ভুলে যাই। তো এই যে সুখটাকে আমি এত এক ঝটকায় হারিয়ে ফেলবো ভাবতে পারিনি। পাঁচ পাঁচ বৎসরের সুখ এক ঝটকায় এইভাবে আমাকে মানে ছাড়তে হবে, আমি আমার ভাবনার বাইরে। তো তোমরা আমার পাশে থেকো, দেখি কি হয়। আজকে গিয়ে আসি, কালকের ব্লগে অবশ্যই যা কথোপকথন হবে তোমাদের সামনে শেয়ার করব। আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের ব্লগে দেখা হচ্ছে।